রাষ্ট্রায়ত্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি এর গ্রাহকদের জন্য খুব খারাপ খবর। পয়লা জুন থেকে বন্ধ হয়ে যেতে চলেছে ব্যাংক অ্যাকাউন্ট। এই ব্যাংকের যে সকল গ্রাহকরা দীর্ঘদিন ধরে লেনদেন করছেন না এবং কেওয়াইসি সংক্রান্ত নিয়ম মেনে চলছেন না, তাদের জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে একত্রিশে মে সবকিছু ঠিক করে নেওয়ার জন্য শেষ দিন ধার্য করেছে ব্যাংক কর্তৃপক্ষ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে পোস্ট করে গ্রাহকদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছে পিএনবি কর্তৃপক্ষ। এছাড়াও আলাদা করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তারা জানিয়েছে, একত্রিশে মে এর মধ্যে প্রত্যেক গ্রাহককে নিজেদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করতেই হবে। সেই সঙ্গে সক্রিয় করতে হবে অ্যাকাউন্ট। তিন বছরের বেশি লেনদেন না করলে সেই অ্যাকাউন্ট ও বন্ধ হয়ে যাবে। কেওয়াইসি আপডেট নিয়ে পিএনবি ঠিক কী জানিয়েছে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, রিজার্ভ ব্যাংকের নির্দেশ মেনে এই পদক্ষেপ করা হচ্ছে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ এর মধ্যে যারা কেওয়াইসি আপডেট করেননি তাদের একত্রিশে মে দুই হাজার চব্বিশ এর মধ্যে সেই কাজ সেরে ফেলতেই হবে। এর জন্য ব্যাংকের P N B one app, online banking, ব্যাংকের শাখায় গিয়ে ইমেল করে যে কোনো একটি উপায়ে নিজের অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে। সেই সঙ্গে অ্যাকাউন্টে আবার লেনদেন চালু করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা সাসপেন্ড হয়ে গেলে ওই অ্যাকাউন্ট দিয়ে আপনি আর লেনদেন করতে পারবেন না। এরপর আপনাকে ব্যাংকের শাখায় গিয়ে কেওয়াইসি আপডেট করার পরই ওই অ্যাকাউন্ট দিয়ে আবার লেনদেন করা সম্ভব হবে। এর কিছুদিন আগেও পিএনবি কর্তৃপক্ষ সোশ্যাল প্ল্যাটফর্ম এক্স, যা পূর্বতন টুইটার, সেখানে একটি বার্তা পোস্ট করে জানিয়েছিল, তাদের যে সকল গ্রাহকের সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টে গত তিন বছর ধরে কোনো লেনদেন হয়নি সেগুলি দ্রুত সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। ফলে গ্রাহকরা লেনদেন করতে পারবেন না। সেই সময় নিষ্ক্রিয় হয়ে পড়া অ্যাকাউন্টগুলিকে আবার সক্রিয় করতে কেওয়াইসি আপডেট করতে হয়েছিল অনেক গ্রাহককে।